জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে যে বিষয়টা বলবো, জন্মাষ্টমীতে শ্রীকৃষ্ণকে খুশি করার জন্য কোন রাশির ব্যক্তিরা কি কি নিবেদন করবেন ভগবানকে, আজকে জানবো এই ভিডিওতে। সঙ্গে থাকুন পুরো ভিডিওটা। জ্যোতিষশাস্ত্রে ও হিন্দু ধর্মে জন্মাষ্টমীর বিশেষ গুরুত্ব রয়েছে। প্রতি বছর খুব আড়ম্বরের সঙ্গে জন্মাষ্টমী পালন করেন শ্রীকৃষ্ণের ভক্তরা। এবছরও তাই খুব আড়ম্বরের সঙ্গেই জন্মাষ্টমী পালিত হবে। আপনারা সকলেই জানেন, সকলেই চান যে খুব আড়ম্বরের সঙ্গেই জন্মাষ্টমী পালন হোক, ভগবানের সেবা যত্ন হোক। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথির তৃতীয়া নক্ষত্রে পালিত হয় এই উৎসব, আপনারা সকলেই জানেন। এদিন শ্রীকৃষ্ণ ও গোপালের পুজো করে থাকেন তার ভক্তরা। এদিন শ্রীকৃষ্ণের পুজো যারা মন দিয়ে করেন তাদের আর্থিক দিক দিয়ে খুব ভালো হয় ও দেবতার কৃপায় তাদের মনস্কামনা পূর্ণ করে থাকেন ভগবান শ্রীকৃষ্ণ। জন্মাষ্টমীতে শ্রীকৃষ্ণকে কোন রাশির ব্যক্তিরা কি দিয়ে খুশি করলে তাদের মনের ইচ্ছা পূরণ হবে আজকে জানবো। তাহলে আপনারাও জানুন, সকলেই সঙ্গে থাকুন। প্রথমেই বলবো মেষ রাশি। মেষ রাশির শাসক গ্রহ হলো মঙ্গল। মঙ্গলের সঙ্গে হনুমানজির বিশেষ সম্পর্ক রয়েছে। জন্মাষ্টমীতে কৃষ্ণকে কপালের চন্দনের তিলক পরান আর গোলাপি রঙের পোশাক পরান। এতে আপনার জীবনে থাকা সমস্ত দুঃখ ঝামেলা থেকে আপনি বেরোতে পারবেন। এরপর বলবো বৃষ রাশির কথা। বৃষ রাশির জাতক জাতিকারা এই বিশেষ দিনে লাড্ডু গোপালকে দুধ আর মধু দিয়ে স্নান করান, তারপর হলুদ চন্দন কপালে পরিয়ে দিন। এরপর বলবো মিথুন রাশির কথা। মিথুন রাশির জাতক জাতিকারা তাদের মনের মতন জীবনসঙ্গী পেতে জন্মাষ্টমীতে কৃষ্ণকে লাল রঙের জামা পরান, সেই সঙ্গে তাকে একটা নতুন বাঁশি কিনে দিন। এরপর বলবো কর্কট রাশি। জন্মাষ্টমীতে কর্কট রাশির ব্যক্তিরা কৃষ্ণকে একটি হলুদ রঙের জামা পরান ও একটি শঙ্খে জল ভরে ভগবান কৃষ্ণকে স্নান করান।
এরপর বলবো সিংহ রাশির কথা। সিংহ রাশির জাতক জাতিকারা জন্মাষ্টমীতে গোপালকে মাখন আর মিষ্টি খাওয়ান, এতে কৃষ্ণের বিশেষ কৃপা আপনার উপরে থাকবে। জীবনে সকল কাজেই আপনি এগিয়ে যেতে পারবেন। এরপর বলবো কন্যা রাশির কথা। জন্মাষ্টমীতে কন্যা রাশির ব্যক্তিরা গঙ্গা জল দিয়ে স্নান করেন, গোপালকে ও সবুজ পোশাক পরান। জন্মাষ্টমীতে কন্যা রাশির ব্যক্তিরা গঙ্গা জল দিয়ে স্নান করান গোপালকে আর সবুজ পোশাক পরান। তারপরে তাকে দই আর চিঁড়ে অবশ্যই খেতে দিন, এতে তিনি খুব খুশি হবেন। এরপর বলবো তুলা রাশির কথা। তুলা রাশির জাতক জাতিকারা জন্মাষ্টমীতে কৃষ্ণকে স্নান করিয়ে হলুদ চন্দন কপালে লাগিয়ে দিন, লাল কাপড় পরান, তারপর তাকে অবশ্যই ক্ষীর খেতে দেবেন, এতে আপনার জীবনে সফলতা আসবে। বৃশ্চিক রাশির কথা বলবো। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা জন্মাষ্টমীতে আচার অনুষ্ঠান মেনে কৃষ্ণের পূজা করবেন। অবশ্যই তাকে নারকেলের বরফি বানিয়ে খেতে দেবেন, এতে তিনি খুব খুশি হবেন। এরপর বলবো ধনুরাশির কথা। জন্মাষ্টমীতে ধনুরাশির জাতক জাতিকারা কৃষ্ণকে দুধ আর দই দিয়ে স্নান করিয়ে লাল রঙের পোশাক পরাবেন। এরপর বলবো মকর রাশির কথা। জন্মাষ্টমীতে মকর রাশির ব্যক্তিরা গোপালকে কাঁচা দুধ দিয়ে স্নান করাবেন, তারপরে দেবতাকে অবশ্যই একটি সাদা রঙের মালা পরাবেন, এতে কৃষ্ণের কৃপায় আপনার জীবনে সফলতা লেগেই থাকবে। এরপর বলবো কুম্ভ রাশির কথা। এই বিশেষ দিনে কুম্ভ রাশির ব্যক্তিরা গোপালকে দুধ, গঙ্গা জল, মধু দিয়ে স্নান করিয়ে বেসনের লাড্ডু খেতে দেবেন। এরপর বলবো মীন রাশির কথা। মীন রাশির জাতক জাতিকারা শ্রীকৃষ্ণের পুজো অবশ্যই জন্মাষ্টমী জন্মাষ্টমীতে করবেন, পারলে বাদামের বরফি খেতে দেবেন, এতে গোপাল ভীষণ খুশি খুশি হবেন। তো আজকে সমস্ত রাশির কথাই আমি বলে দিলাম। সমস্ত রাশির জাতক জাতিকারা কি নিবেদন করবেন ভগবান শ্রীকৃষ্ণকে সবটাই বললাম। তো সেইভাবে আপনারা যদি করতে পারেন আপনাদের জীবনে সফলতা আসবে, আপনাদের জীবন মঙ্গলময় হয়ে উঠবে। সকলে অনেক অনেক সুস্থ থাকবেন শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়। আজকে রাখছি।